তিন মাসের মধ্যে সব নিয়োগ করতে হবে, কমিশনকে বিরাট নির্দেশ ক্ষুব্ধ হাইকোর্টের। ফের আদালত অবমাননার মতো ঘটনা। এবার কলকাতা হাইকোর্টের রোষের মুখে রাজ্য madrasa service commission. প্রায় চোদ্দ বছর ধরে আটকে থাকা চতুর্থ শ্রেণীর কর্মী বা গ্রুপ ডি নিয়োগের জন্য ডেডলাইন বেঁধে দিয়েছিল হাইকোর্ট। তবে সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই সেই নির্দেশ পালন না করায় এবার কমিশনের উপর বেজায় ক্ষুব্ধ আদালত। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছিল। সেখানে আদালতের ভর্ৎসনার মুখে পড়ে madrasa service commission. ক্ষুব্ধ হাইকোর্টের নির্দেশ, আগামী তিন মাসের মধ্যে প্যানেল প্রকাশ করে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে কমিশনকে। এরপর আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। এখানেই শেষ নয়, আদালত অবমাননার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে দু লক্ষ টাকা জরিমানারও নির্দেশ দিয়েছেন দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ। এদিন কমিশনের আইনজীবী আদালতে জানান, নতুন করে ওই নিয়োগের পরীক্ষা নিতে চান কমিশনের কর্তারা, যদিও কোনোভাবেই সেই সুযোগ দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে আদালত। প্রসঙ্গত, রাজ্যের সরকার পোষিত মাদ্রাসাগুলিতে প্রায় তিন হাজার গ্রুপ ডি পদ খালি রয়েছে বলে জানা গিয়েছে। দু হাজার দশ সালে পরীক্ষা হয়, তবে নিয়োগ আর হয়নি। দু হাজার উনিশ সালে মাদ্রাসায় নিয়োগ নিয়ে মামলা হয়। সেই সময় বিচারপতি রাজাশেখর মান্থার এক একক বেঞ্চে মামলা উঠলে তিনি কমিশনকে নিয়োগের জন্য চোদ্দ দিন সময় দিয়েছিলেন। এদিকে হাইকোর্টের সেই রায়ের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চে যায় কমিশন। তবে ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের মূল নির্দেশে হস্তক্ষেপ করেনি। কমিশনের আর্জিতে নিয়োগের সময়সীমা ছ মাস করা হয়েছিল। এরপর করোনাকালে ও অন্যান্য আরও কারণ দেখিয়ে একাধিকবার নিয়োগের সময় নিয়েছে কমিশন, তবে কাজের কাজ কিছুই হয়নি।